হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আবার নতুন আরও একটি ঝলমলে ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে হলো শুক্রবার আর ঘড়িতে এখন বাজে সকাল 5টা 10 নাগাদ হবে। তো তারপরে কিন্তু বাসি কাজকর্ম সমস্তটাই সেরে নিয়েছি। তারপরে এখন ফ্রেশ হয়ে চলে এসেছি ঘরের টুকটাক কাজকর্মগুলো করে নিতে। রোদ আসার আগে গাছগুলোতে একটু করে জল ছড়িয়ে দিচ্ছি। আর আগে কি হতো, অনেক অনেক করে জল দিয়ে দিতাম, যার কারণে গাছগুলো না সমস্তটাই মরে যেত। তো সেদিনকে মা ফোন করে বলল কি যে অল্প অল্প করে একটু জল ছড়া দিতে আর একটু মাটিগুলো খুশে দিতে। তো দেখো আমি কিন্তু হালকা করে খুশে নিয়ে উপর থেকে জলগুলো দিচ্ছি। আর মা যে মানি প্ল্যান্ট গাছটা মাটিতে দিয়েছিল সেই গাছটা কিন্তু ভালো গ্রো করছে। তো যদি এই গাছটা একদম পুরো ঠিকঠাকভাবে বেঁচে যায় তাহলে ভাবছি আমার ঘরে আমার যে ডাইনিং রুম রয়েছে সেখানে কোনো একটা জায়গায় রেখে দেব। তো এখন এই কদিন আপাতত বাইরে থাকুক, তারপরেই দেখো চলে এসেছি ঘরে। এই যে রান্নাঘরে এসেই আর কি রান্নাঘরটা সুন্দর করে মুছে নিচ্ছি। গ্যাসের সেলফ কাউন্টারটা খুব ভালো করে মুছে নিয়েছি। তারপরে এখন চলে এসেছি এই যে বাসন রাখার যে সেলফটা রয়েছে এখানে সমস্ত বাসনগুলো রেখে দিই। আর এই জায়গাটা না আমার খুব ভালো লাগে, এই জায়গাতে প্রত্যেকটা জিনিস সুন্দর করে গুছিয়ে রাখি। আর রান্নাঘরে কিন্তু এই সেলফটা আছে বলে কিন্তু এটার সৌন্দর্য অনেক অংশে বেড়ে গেছে। একটু সময় লাগে এগুলোকে গুছিয়ে গুছিয়ে রাখতে, তাও কিন্তু এই জায়গাটা আমার খুব ভালো লাগে। তো দেখো প্রত্যেকটা সুন্দর করে জিনিস যেটা যেখানে থাকে গুছিয়ে নিয়েছি। তারপরে না উপর থেকে একটা পর্দা দিয়ে দিই, তাহলে রান্নায় যে আমার তো যেহেতু রান্নাঘরে কোনো চিমনি নেই, আর রান্না করার সময় যে তেল চিটচিটে ভাব থাকে সেটা তো উড়ে উড়ে এই বাসনের গায়ে পড়ে, তখন তো দেখতে খুবই খারাপ লাগবে। সেই জন্য এরকম ঢেকে দিয়ে রাখি, আর একটুও কিন্তু তেল চিটচিটে হয় না। তারপরে ওই তো 7টা নাগাদ চিকুর পাপাও ঘুম থেকে উঠে পড়েছিল। আর আজকে না ও বলল টিফিন নিয়ে যাবে না, সেই জন্য কিন্তু আমি হাতে অনেকটা সময় পেয়েছি। তো ভাবলাম সেই ফাঁকে আমি ঘরের টুকটাক কাজকর্মগুলোকে এগিয়ে রাখি। আর ও তো এখন করে স্নান করে ঠাকুর পুজোটা করে যায়, আর আমাকে কিন্তু থালা বাসনগুলোকে মেজে দিতে হয়। তো এখন সেগুলোকে ভালো করে মেজে দিলাম। আর তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে জানাচ্ছ যে ঠাকুর ঘরে স্টিলের বাসন ইউজ করতে নেই, তুমি পিতলের যে বাসনগুলো হয় সেগুলো ব্যবহার করো। কি জানো তো, আমার ইচ্ছে আছে পিতলের ব্যবহার করার, তবে কিন্তু এখন নয়। ইচ্ছে আছে যে আমার একটা ছোট্ট ঠাকুর ঘর হবে আর সেখানে পিতলের থালা বাসন, পিতলের রাধা মাধব সমস্তটাই থাকবে, এরকম একটা স্বপ্ন রয়েছে। তো দেখা যাক সেই স্বপ্নটা কবে পূরণ হয়, আর তখন কিন্তু সুন্দর করে মনের মতন করে সাজাবো আর সেটাও তোমাদেরকে শেয়ার করব। আর এদিকে আমার এই বেসিনের জায়গাটাতে আমি যে মানি প্ল্যান্ট গাছগুলো রাখি সেগুলো দেখো কত সুন্দর গ্রো করেছে। তো এগুলো প্রত্যেকটা ছোটো ছোটো করে কেটে এরকম জলে রেখেছিলাম, দেখো কি দারুণ লাগছে না। তো আমি কি করি, আগে তো প্রতিদিনই জল চেঞ্জ করতাম আর এখন 2-3 দিন অন্তর জল চেঞ্জ করছি। কোথাও একটা শুনেছিলাম মানি প্ল্যান্টের গাছ প্রত্যেক দিন জল চেঞ্জ করলে গাছটা কিনা খুব একটা ভালো গ্রো করে না, তো সেই জন্য 3 দিন কিংবা 4 দিন অন্তর আমি জলটা চেঞ্জ করে থাকি। তারপরে দেখো চলে এসেছি এখন বেডরুমে। চিকু, চিকুর পাপা সবাই ঘুম থেকে উঠে পড়েছে আর আমি এখন বিছানাটা পরিষ্কার করে নেব। সকালবেলা উঠেই কিন্তু আগে স্নানটা সেরে নিয়েছিলাম বলে একটু কিন্তু ঠান্ডা ঠান্ডা কাজগুলো করতে পারছি। তাও যে এই যে চুলটা ছেড়ে রেখেছি ক্লিপ দিয়ে আটকে, তাও পিঠে যে চুলটা পড়ছে না, এত পরিমাণে গরম লাগছে কি বলবো। কিন্তু এদিকে তো ভিজে চুল আটকাতেও পারছি না, তো ভাবছি চুলটা খানিকক্ষণ শুকিয়ে যাক, তারপরে আর কি উঁচুর দিকে তুলে খোপা করে নেব। উফ, যা গরম লাগে না এরকম চুল ছেড়ে কাজ করতে, কি বলবো। তো ভেজা বলে আর কি উপরের দিকে তুলতে পারছি না, আর ফ্যানও চালাতে পারছি না। আর এই প্রতিদিনের ডাস্টিং cleaning য়ের কাজ তো করতে হয়, আর সেই সময় কিন্তু সবথেকে বেশি কষ্ট হয়। তাও দেখবে ঘর মোছার সময় কিন্তু তাও ফ্যান চালানো যায়, কিন্তু এই সমস্ত কাজকর্ম করার সময় কিন্তু একদমই পাখা চালানো যায় না। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বিছানাটা কিন্তু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তারপর বালিশগুলো যেটা যেখানে থাকে গুছিয়ে রাখছি। আমি কিন্তু সবসময় বালিশ এইভাবে রেখে মাঝখান থেকে একটা ত্রিকোণ করে বালিশ রেখে দিই, আর এটা কিন্তু দেখতে বেশ ভালো লাগে আর ঘরের সৌন্দর্য কিন্তু অনেক অংশে বাড়িয়ে দেয়। আর একটা ঘরে যদি এরকম টান টান করে বিছানা পাতা থাকে তাহলে কিন্তু সেই ঘর দেখতে আলাদাই লাগে, তাই না? আর এই যে টেডিটা দেখছো, এটা তো পাশেই থাকে, সেটা রেখে দিলাম। আর কম্পিউটার টেবিলের কাছে দেখছি কি, আর এই যে দেখো আমার ওয়াল হ্যাঙ্গিংটা উল্টে পড়ে আছে, এটা আর কি দেয়ালে টাঙানো ছিল, কখন না খুলে গেছে জানো তো, এটাকে ঠিক করতে হবে। এটা আমি DIY এর কাজ করেছিলাম, এত সুন্দর দেখতে লাগে না, মানে কেউ বুঝতেই পারে না এটা দেখলে যে এটা আমি হাতে বানিয়েছি, দেখলে মনে হবে যেন দোকান থেকে কিনেছি। তো ওটা আর কি খুলে পড়ে গেছে, তো এটা তো এখন আর লাগানো যাবে না। ভাবছি এটাকে একটু অন্যরকম করে আরেকটু কিছু অ্যাড করে তারপর আর কি হ্যাঙ্গিংটা বানাবো। আগের দিন ব্লগে তোমরা যারা কমেন্ট করেছিলে, চলো তাদের কমেন্টের উত্তর দেওয়া যাক। তো প্রথমেই কমেন্ট করেছে সুপর্ণা দে। তো তুমি আমাকে বলেছো যে তোমরা যে খাবার প্লেটটা ইউজ করছো সেটা কি সিরামিকের নাকি প্লাস্টিকের প্লেট? ওটা না সিরামিকের, মানে ওই যে চীনামাটির বলে সেটার আর কি। প্লাস্টিকের আমাদের প্লেট রয়েছে, কিন্তু এই যেখান থেকে গরম শুরু হয়েছে সেটাতে এখন আর অতটা খাই না। মোটামুটি চীনামাটির যে প্লেটটা আছে সেটাতেই আমরা বেশিরভাগ খাওয়া দাওয়া করি। তারপরে কমেন্ট করেছে রিঙ্কি, তুমি জিজ্ঞাসা করেছো দিদিভাই তুমি কি ইনশট দিয়ে ভিডিও এডিট করো?
হ্যাঁ গো, আমি এখন করে ইনশটে ভিডিও এডিট করছি, আগে কিন্তু আমি কাইন মাস্টার দিয়ে করতাম। তারপরে কমেন্ট করেছিলে স্নেহা ব্লগ, তুমি আমাকে বলেছো যে দিদিভাই তুমি ভিডিও লেট করে দিচ্ছ, আমাদের কিন্তু একটুও ভালো লাগছে না, তোমার ভিডিওর অপেক্ষায় থাকি। অসংখ্য ধন্যবাদ বনু, এই যে তুমি আমার ভিডিওর জন্য অপেক্ষা করো। আর এইদিকে আগের দিন রাত্রিবেলা শুতে যাওয়ার আগে সমস্ত জামা কাপড় ভাঁজ করেছি। ওই যে যেখান থেকে দিদিরা এসেছিলো সমস্ত জামা কাপড় না চেয়ারের মধ্যে ভর্তি করে রেখেছিলাম। তো আজকে চিকুর পাপা বলেছে যে আমি যেন অফিস থেকে ফিরে দেখি প্রত্যেকটা জামা কাপড় গোছানো হয়ে গেছে। কি জানো তো, আমার মনে হয় সংসারে যে কাজগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো আগে করে নিলেও চলে, কিন্তু এই জামা কাপড়টা অতটা ইম্পর্টেন্ট নয়। যেমন ধরো একটা বাসি ঘর কিংবা আমরা এঁঠো বাসন যেরকম ফেলে রাখতে পারি না, সেক্ষেত্রে কিন্তু একটা জামা কাপড় রাখলেও তাও রাখা যায়। আর একার হাতে তো সব কিছু তো সামাল দিয়ে উঠতে পারি না, তখন কিন্তু এই জামা কাপড় ভাঁজ করে গুছিয়ে রাখাটাও একটু স্কিপ করে যাই। তো আজকে কিন্তু আমি সমস্ত জামা কাপড় প্রত্যেকটা জায়গায় জায়গায় রেখে দিচ্ছি। কালকে রাতে তো আর রাখার সময় পাইনি, কিন্তু প্রত্যেকটা পাট পাট করে ভাগ করে রেখেছি যে চিকুর জামা কাপড় কোনটা, ওর পাপার, আমার সমস্তটাই। তো এখন এই যে যে জামা কাপড়গুলো আর কি ওই যে ওরা এসছিলো ব্যবহার করেছে এবং আমি ব্যবহার করেছি, সেগুলো সমস্তটাই ধুয়ে নিয়ে এখন গুছিয়ে রাখছি। এইটুকু পোর্শনটাতে আমার ওই যে টুকটাক এদিক ওদিক কোথাও যাওয়ার সময় যে জামাগুলো লাগে সেগুলো ব্যবহার করি। তো সেই জামা কাপড়গুলো গুছিয়ে দিয়েছি। আর শোকেসের ওখানেই না এই কালারিং স্টোনগুলো ছিল, তো আমার দেখে মনে হলো তো আমার কাছে তো একটা কাঁচের বোতল আছে, তো এখানে একটা মানি প্ল্যান্ট রাখা যাক। তো বলে এই বোতলটার মধ্যে এই যে কালারিং স্টোনগুলো দিয়ে রেখে দিচ্ছি। এই স্টোনগুলো না মাছের দোকানে তোমরা পেয়ে যাবে, বেশি কিন্তু দাম নেয় না। আর এরকম কিন্তু ট্রান্সপারেন্ট গ্লাসে দিলে দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো এই যে সিম্পলের উপর কত সুন্দর দেখতে লাগছে না, এটা কিন্তু তোমরা যেখানেই রাখো না কেন, ফ্রিজের মাথা কিংবা টিভি ক্যাবিনেট, সমস্ত জায়গায় কিন্তু এটা দেখতে বেশ ভালো লাগবে। তো তোমরা যারা কমেন্ট করেছিলে মিতা রয়, রিয়া ঘোষ, পিয়ালি দাস, সোমা সাইন লাইফস্টাইল, রিঙ্কি, রাখি মণ্ডল, তারপরে রয়েছে শাবানা ভ্লগ, সোনিয়া খাতুন, মৌ লাইফস্টাইল। তো দিদিভাই বোনেরা তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই যে মাটির হাঁড়িটা দেখছো, এটা কিন্তু আমি ডিআইওয়াইয়ের কাজ করেছিলাম, দেখতে কত সুন্দর লাগছে না? ওর মধ্যেই কিন্তু আমি আমার যত কালারিং স্টোনগুলো রেখেছিলাম, তো খুব একটা কিন্তু ওটা ব্যবহার করি না, শোকেসে সাজিয়ে রাখি যখন যেটা প্রয়োজন পড়ে, কোনো অকেশানে যখন ঘর বাড়ি সুন্দর করে গোছাই তখন কিন্তু ওগুলোকে কাজে লাগাই, আর দেখতে কিন্তু অনেক অংশে ভালো লাগে। এই যে হুটহাট করে দোকান থেকে কোনো দামি জিনিস না কিনে যদি হাতে তৈরি কোনো জিনিস দিয়ে ঘর সাজানো যায়, তার থেকে কিন্তু ভালো কিছু হয় বলে আমার মনে হয় না।
কালকের ব্লগে তো দেখিয়েছিলাম যে এগুলো সব কিনেছিলাম, শুধু এই প্যাকেট ভরে না বালতির মধ্যে রেখে দিয়েছিলাম। তো এখন মনে হলো এগুলো সমস্ত ঢেলে নিই, তারপর রাতের দিকে তো চিকুর পাপা এসে তখন বাদাম খেতে চাইবে, আর এইভাবে খোসা ছাড়িয়ে ছাড়িয়ে খাবে তো সারা ঘর পুরো খোসা ফেলে ভর্তি করে রেখে দেবে জানো তো। সেই জন্য আমি এখন ছাড়িয়ে আর একটু ঝুরি ভাজা চানাচুর করে করে মিশিয়ে রাখছি, তাহলে কিন্তু ও খেতে বেশ পছন্দ করে। আর আমিও যখন মুড়ি দিয়ে খাই আমারও সুবিধা হয়, একটা থেকে টুক করে নিয়ে নিতে পারি। তো কয়েকটা কন্টেনারে ঢাললাম, আর এইটুকু একটু বেশি মতন হয়েছে এই প্লাস্টিকের মধ্যে দিয়ে রেখে দিচ্ছি। আর এইভাবে লাইটার দিয়ে প্লাস্টিকের মুখটা মুড়ে দিলে কিন্তু একদম হাওয়া বাতাস ঢোকে না। আমি একজন সাধারণ হাউসওয়াইফ, প্রত্যেক দিন সাধারণ কাজকর্ম কর আমার একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে প্রেজেন্ট করে থাকি। তোমরা অনেকেই আছো প্রতিদিন আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো। তোমাদের কাছে একটাই চাওয়া, আগামী দিনগুলো ঠিক এইভাবে আমার পাশে থেকে যেও, এবং তোমরা আমাকে যে কমেন্ট করো আমার এতে কিন্তু পরের একটা ভিডিও তৈরি করার জন্য অনেক মোটিভেট করে। তো এদিকে কন্টেনারগুলো যেটা যেখানে থাকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু রান্নাবান্না শুরু করব। আর এরই মধ্যে কিন্তু চিকুর সমস্ত খাওয়ানো দাওয়ানো আমি সেরে নিয়েছি বলেই এই কাজগুলো নিশ্চিন্তে করতে পারছি। আর আজকে রান্না করব পনির, আর আগের দিনকে বাটা মাছ আনা হয়েছিল, সেই মাছটা দিয়ে একটা কিছু ঝাল ঝোল করে নেব। আর চিকুর যেহেতু শরীরটা খারাপ বলে ওকে তো কোনো রকম মাছের ঝাল টাল কিছুই দিচ্ছি না, ওর জন্য একটু প্লেন পনির দিয়ে আলু দিয়ে একটা মাখা মাখা ঝোল করে দেব। আর এটা কিন্তু আমাদের রাতে রুটির সঙ্গেও তরকারিটা হয়ে যাবে। তো খুব সাদামাটাভাবে রান্না করছি। আর এখানে দেখো একটা হামানদিস্তার মধ্যে একটু কাঁচা লঙ্কা আর একটু আদা থেতো করে নিচ্ছি। লঙ্কাগুলো কিন্তু একটুও ঝাল নেই জানো তো, সেই জন্য এত করে দিতে পারছি। আর চিকু তো দেখেছি এখন করে একটু একটু করে ঝাল খাওয়া শিখেছে। আর এদিকে দেখো আলুগুলো হালকা করে ভেজে নিয়েছি, তারপরে যে পনিরের টুকরোগুলো সেগুলোও কিন্তু ভেজে নিয়েছি। এখানে কিন্তু পনির আমি দোকান থেকে যেটা কিনেছিলাম সেটা ব্যবহার করছি, আর বাড়িতে আমি অল্পটুকু মতন পনির বানিয়েছিলাম সেটাও কিন্তু সাথে দিয়ে দিয়েছি। আর এই যে পনির কিন্তু হালকা ভেজে সামান্য নুন জলে ভিজিয়ে রাখলে কিন্তু খুব সুন্দর টেস্ট হয় এবং সেগুলো একটু ফুলেও যায়। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল এই সিম্পল রেসিপিটা। আমি কিন্তু এখানে তেলে একটু পাঁচফোড়ন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে আর ওই যে মশলাটা থেতো করে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। আর তারপর বেসিক যে মশলাগুলো হয় সেগুলো দিয়ে হালকা নেড়েই সমস্তটাই কিন্তু রান্না করে নিয়েছিলাম। আর এরই মধ্যে এসে দেখছি কি চিকু খেলনা ছড়িয়ে কী অবস্থাটাই না করেছে দেখো। তো সেগুলো এখন গুছিয়ে রাখছি। তো এখন প্রায় 12টা বাজতে চললো, ওকে তো ঘুম পাড়াতে হবে, খাওয়াতে হবে, একটু টাইম মেনটেন না করলে বেচারার শরীরটা অনেক খারাপ হয়ে গেছে আগের থেকে। তো সেই জন্য দেখো ওর একটু সময় মাফিক খাওয়ানো দাওয়ানোর চেষ্টা করছি। আর খেলনাগুলো এখন সমস্তটাই তুলে রাখছি, তারপরে ওকে স্নান করিয়ে খাবার খাইয়ে দেবো।
আমি একদিক থেকে সমস্ত খেলনা তুলছি আর চিকু দেখো সেই খেলনাগুলো আবার নামিয়ে দিচ্ছে। কতবার যে এই খেলনাগুলো সকাল থেকে আমাকে তুলতে হয় না, মানে বলে বোঝাতে পারবো না। একবার করে আমি ওঠাবো আর ও যখনই খেলবে সমস্ত গামলিটা ধরেই উল্টে ফেলবে। বাচ্চারা হয়তো এরকমই বদমাইশি করে, তাই না? আমি কিন্তু এটাতে হয়তো মাঝে মাঝে বিরক্ত হয়ে যাই, তারপরে ভাবি বেচারা ওই বা কী করবে, সারাদিন তো আমি তো কাজের মধ্যে ব্যস্ত থাকি, কিন্তু ওর তো এখানে সঙ্গী সাথী বলতে কেউ নেই। এই খেলনাগুলো, ফোন আর মা বাবাই সম্বল। তো সেইটুকু যদি ও না পায় তাহলে ওর কেমন খারাপ লাগবে বলো তো? তো সেই জন্য ঘরে এদিক ওদিক অগোছালো যাই করে করুক, কিন্তু আমি সেগুলোকে আবার সুন্দর করে গুছিয়ে রাখি। আর এদিকে দেখো রান্নার পরে টুকটাক যে কন্টেনারগুলো হালকা হাতে মুছে নিয়েছি, নিয়ে এখন আমার খাবারটা নিয়ে বসে পড়েছি। তো এখানে বাটা মাছের ঝাল করেছিলাম আর সাথে একটু ডালও করেছি। তো পনিরটা রাতে খাবো বলে এখন আর খেলাম না। তারপরেই দেখো একেবারে খাওয়া দাওয়া সেরে এখন থালা বাসনগুলো মেজে নিচ্ছি, কেননা ওই যে খাওয়ার পর না তখন তো আবার আমাকে থালা বাসন মাজতে হবে বলে তো ভাবলাম থাক একেবারে রান্নার পরে যে টুকটাক বাসনগুলো ছিল সেগুলোও কিন্তু সাথে নিয়ে মেজে নিচ্ছি। আর রান্নার শেষে কিন্তু সিঙ্ক এরিয়াটা এরকম সুন্দর করে আমি মেজে নিই। আর যেহেতু এখানে এঁঠো বাসন আমি মাজি আর এটাও কিন্তু এঁঠো হয়ে থাকে, এইভাবে পরিষ্কার না করলে কিন্তু একটা নিজেরই কেমন খারাপ লাগে। আর এমনিতেও তো আমাদের জলে প্রচুর আয়রন। আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সেই বিকেলবেলা। তো এখনই ঘড়িতে 5টা মতন বাজে, আমি আর চিকু একটু রাস্তার দিকে বেরিয়েছি। আর একজন দেখো এতটাই আনন্দ, সে আমার হাত না ধরে একা একা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আর আমাদের বাড়ির সামনে চারপাশ প্রাকৃতিক দৃশ্য এতটাই সুন্দর না, মনটা যেন একটা আলাদাই ভালো লাগা কাজ করে। তারপরে খানিকটা এসেই দেখলাম মাঠে সবাই বসে আছে, সবাই বেশ গল্পকাটি করছে। আর চিকুরও কিন্তু এখানে খেলার সাথীও পেয়ে গেছে। আর এখানে কয়েকটা জেঠিমারা বসে আছে, তো ওনাদের সঙ্গেও এখন করে একটু কথা হয়, বেশ ভালো লাগে। আগে তো বার হতাম না, অতটা কাউকে চিনতাম না, কারোর সঙ্গে আলাপ পরিচয় ছিল না। আর এখন কিন্তু এনাদের সাথে কথা হয়, বেশ ভালো লাগে জানো তো। আর এই বিকেলবেলা বেরিয়ে চিকু না পুরো ঘেমে একদম ভিজে গেছে। বাড়িতে এনে ওকে ভালো করে ফ্রেশ করিয়ে দিয়েছি। তারপরে এই যে ফ্রিজের মধ্যে একটু সীতাভোগ ছিল, তো সেটাই এখন ওকে খেতে দিয়েছি। আর এই যে সময়টাতে যেহেতু এখন ওই 7টা 7:30 বাজে, এখন বেশি ভারী খাবার দেবো না, তাহলে তো ওই 8:30টার সময় ভাত খাওয়াবো, তখন আর খেতে পারবে না বলে ভাবলাম যতটুকু মিষ্টি খায় খাক, তারপরে আর কি ওকে জোর করবো না। তো এখন এই যে ও খেতে থাক, আর আজকের এই দিয়ে ভিডিওটা শেষ করছি। তো বন্ধুরা, ভিডিওটা কোথাও ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে পরের একটা এরকমই সুন্দর ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।